আমি মুগ ডাল নিয়ে নিব। এখানে 1 কাপের কিছুটা কম আছে মুগ ডাল। এটাকে নিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। এটাকে খুব কম আগুনে ভাজতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে এটা, এবং এটাকে অনবরত নাড়াচাড়া দিতে হবে যেন ডালটা পড়ে না যায়। এটাকে গোল্ডেন কালার করে ভেজে নিলাম। এখন আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। ডালগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এখানে পানি দেব। এটাকে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে আসছে। এখানে আমি একটু লবণ অ্যাড করব। লবণটা খুব সামান্যই দিতে হবে, কেননা এটা আমরা চিনির শিরায় ডোবাবো। গরম পানি ব্লিন্ডারে এটা দেখেন কতটা স্মুথি হয়েছে একদম। এখন এখানে আমি এটা দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে নিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে নেব। সুন্দর করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দিব। এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এখন এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটু করলে হয়ে যাবে। এই যে দেখেন, আর একটু শক্ত করে সিদ্ধ করে নিতে হবে। সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এই যেটাকে এখানে আমি খুব সুন্দর মতো হয়ে গেছে দেখেন। এটাকে এখন খুব সুন্দর মতো মুথে নেব আমি। এটাকে আমি রুটি করে নিয়েছি। রুটিটা এই যে এরকম পরিমাণ মোটা করেছি দেখেন। এটা বেশি মোটা করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। এটাকে এখন ইচ্ছে মতো ডিজাইন দিয়ে নিব। আমার কাছে বিভিন্ন ধরনের সাজ আছে পিঠার, এই সাজ দিয়ে আমি পিঠা বানিয়ে নিব। এগুলো একটু তেল মাখিয়ে নিতে হবে। আর করা হয়ে গেছে দেখেন অনেকগুলো পিঠা। এখানে প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। এখন এগুলো ভেজে নেব। পিঠাগুলো আমি গরম তেলে দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিচ্ছি আমি। অনেকগুলো পিঠা এখানে ভেজে নেব। এগুলো কিন্তু মুচমুচে করে ভেজে নিতে হবে। আর ডুবো তেলে অবশ্যই আপনারা ডুবো তেলে ভাজবেন, এগুলো ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। খুব সুন্দর করে কুড়মুড়ে করে ভাজতে হবে। গোল্ডেন কালার করে ভেজে নেব আমি। পাশে একটা পাত্রে আমি চিনির শিরা করে নেব। এখানে আমি 2 কাপ চিনি দিয়েছি, আর 2 কাপ চিনিতে 2 কাপই পানি দিতে হবে। পিঠাগুলোকে কিন্তু আমি উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নেব।
সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে আমি শিরা জাল করে নিচ্ছি। এখানে দুটো এলাচ দিয়ে দিয়েছি। বলক ওঠার সাথে সাথে আপনার এই এলাচগুলো ফেলে দিতে হবে। এলাচগুলো আমি ফেলে দিচ্ছি। এই যে হয়ে গেছে। এখানে আমি একটু ঘি অ্যাড করব। এটা অনেক ভালো একটা ঘি, গাওয়া ঘি, এটা আমি অ্যাড করে দিচ্ছি। এটা দিলে আপনার পিঠাটা খেতে অনেক মজা লাগবে এবং মনে হবে যে এই ঘি দিয়ে আপনি পিঠাগুলো ভেজেছেন। শিরা হয়ে গেছে, এখন আমি এটা বন্ধ করে দিব। শিরাটা কেমন হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা খুব আঠালো করা যাবে না।
এটা ভাজলে আসলে কতটা ক্রিস্পি হয় দেখেন, একবারে মুচমুচে হয়ে গেছে একদম।
এখন আমি শিরাতে গরম পিঠা, এই যে গরম পিঠাগুলো দিয়ে দিব। এটাকে আমি বেশিক্ষণ রাখবো না, কয়েক সেকেন্ড রেখে এটাকে উঠিয়ে ফেলতে হবে, তা নাহলে পিঠাগুলো গলে যাবে। পিঠাগুলো আমি কয়েক মিনিট রেখেছি, এটাকে উঠিয়ে নিচ্ছি এখন। ভেতরটা কতটা রসালো হয়েছে দেখেছেন, অসাধারণ।